আজকে আমি গিয়েছিলাম আমার মাসির বাড়িতে। মাসির বাড়িতে গিয়ে কী কী করলাম দেখতে থাকো তোমরা। হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আমি তো খুব ভালো আছি। দেখতেই পাচ্ছ রেডি হয়ে গেছি। এখন চলো স্টেশনের দিক যাওয়া যাক। গুটি গুটি পায়ে হাঁটতে হাঁটতে আমি স্টেশনের দিক যাচ্ছি। আর আজকের ওয়েদারটা কিন্তু ভীষণ সুন্দর ছিল, রৌদ্র উঠেছিল কিন্তু প্রচণ্ড গরম লাগছিল। ফাইনালি আমি স্টেশনে চলে এসেছি, টিকিট কাটাও আমার হয়ে গেছে। আমি এখন হাঁটতে হাঁটতে সামনে লেডিসে উঠবো বলে সামনের দিকটায় যাচ্ছি। আর এত গরম লাগছিল না, আমি হাত মানে ঘেমে পুরো স্নান হয়ে গেছিলাম। এই যে ট্রেনটা আমি ধরবো, এই ট্রেনটায় কিন্তু আর এক মাসিও আসবে, সেটা কিন্তু আমার জানা ছিল না, কারণ আমি জানতামই না যে মাসিও এই ট্রেনে ছিল। তো ফাইনালি ট্রেনটা ঢুকলো। চলো এবার ট্রেনে ওঠা যাক। এবার টুকটুক করে আমি মাসির বাড়ির দিক যাওয়া যাক। আর মা, বাবা, বোন ওরা ভ্যানে করে যাবে ওই দিক থেকে। ওদেরকে আমি বলেছিলাম যে দত্তপুকুর স্টেশনে আমি থাকবো, ওখান থেকে ওদের ভ্যানে করে আমি চলে যাব। তারপরে এবার আমি স্টেশনে গিয়ে নামার পরে আমি মাকে ফোন করলাম। মা বলল কি আমি দত্তপুকুর হাটখোলাতে আছি, তুই একটু বস, তারপরে আমরা পৌঁছে যাব। আমি বসে সামনের দিক তাকিয়েছি, দেখি মাসি আমার সামনে থেকে হেঁটে যাচ্ছে, আর এক যে মাসির কথা বললাম তোমাদেরকে। তারপরে মাসি আর আমি একসাথে হয়ে বাবার ভ্যানে করে চলে আসলাম মাসির বাড়িতে। মা আর মাসি বসেছিল সামনে, আর আমি আর বোন বসেছিলাম পেছনে। দেখতেই পাচ্ছ হাওয়া খেতে খেতে একটু শান্তি করতে করতে ফাইনালি আমি চলে আসলাম হচ্ছে মাসির বাড়িতে। আর আজকে মাসির বাড়িতে কিন্তু সবাই এসেছিল। এটা হচ্ছে আমার ছোট মামার ছেলে। আর দেখতে পাচ্ছ এই ঘরটা পুরো প্যাকড আছে, এখনও তো সবাই নেই, সবাই আসলে আরও ভরে যাবে। তো সবাই সবার কাছে জিজ্ঞেস করছিল কে কেমন আছে, সব কিছু নিয়ে আলোচনা হচ্ছিল। তো আমি কেন মাসির বাড়িতে এসেছি সব ভিডিও তো দেখতে থাকো, তোমরা জানতে পারবে। এর পরের ভিডিওতে আসছে কেন আমি মাসির বাড়িতে এসেছি। দেখেছো তোমাদের সাথে কথা বলতে বলতে চাও চলে এসছে সন্ধ্যের। তো চলো চা আর বিস্কুট খাওয়া যাক। এদিকে দিদি তো কোটো নিয়ে চলে এসছে, বলছে কি কে কোন বিস্কুট খাবে বলো, আমি বের করে দিচ্ছি। তারপরে বিস্কুট খাওয়ার পরে আমরা সবাই মিলে একটু গল্পগুজব করলাম। তারপরে রাতের ডিনারটাও কমপ্লিট করা হয়ে গেল। রাতের ডিনারে খেয়েছিলাম রুটি আর ঘুগনি, সেটা তোমাদেরকে দেখাতে মনে নেই। তারপরে খেলাম ফুটি। তো ফুটি খাওয়ার সময় একটা কাণ্ড হয়েছিল, আমি বলছিলাম দেখ এইভাবে খাবো তাও পড়বে না আমার গায়ে, তাও আমার গায়ে পড়ে গেল। আর এখানে এই পুষিটা মাসিদের বাড়িতেই থাকে, তাই মাসির ছোটো মেয়ে ওকে একটু বিস্কুট খেতে দিচ্ছিল। তো চলো আজকে রাত্রে আর কোনো ভিডিও করিনি, কালকে সকালের একটা ভিডিও তোমাদেরকে একটুখানি শেয়ার করে দেই। এই ভিডিওটা তোমরা পরের ভিডিওতে পেয়ে যাবে যে কেন সাথী রেডি হচ্ছিল, ও রেডি হয়ে কোথায় যাবে, আরও সবাই রেডি হচ্ছিল, সেই সমস্ত সব নেক্সট ভিডিওতে অবশ্যই আসছে। তো তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো। আর আমার ভিডিও তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো চলো দেখা হচ্ছে নতুন ভিডিও, বাই বাই।